Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ।
হ্যালো।
আশা করি আপনারা খুব খুব ভালো আছেন।
আচ্ছা ঠিক আছে,
তো আজকে আমি আমার শ্বশুর বাড়ির এলাকার আমার শাশুড়ির একটি সিক্রেট রেসিপি দেখাবো।
ঠিক আছে, ওকে, আসতেছি পরে।
এর মধ্যে ওনারা ভুল ধরলেও ধরতে পারেন, কিন্তু কিছু করার নেই। আমার দুলাভাই আবার এটা পছন্দ করেন, তো সেই কারণে বানাচ্ছি। তো আজকে আমি একটু রান্না করব এই যে বেগুন দিয়ে চাপা শুটকির একটা, বা হিদল বলে আমাদের শ্বশুরবাড়ির এলাকায়, একটা রেসিপি। তো আপনারা দেখুন, আমি পুরো রেসিপিটা বেশিক্ষণ সময় লাগবে না, পুরাটাই দেখাচ্ছি। বেগুনটা দেখেন বন্ধুরা, মাশাল্লাহ এত সুন্দর বেগুন। আর আমার এই যে ছুরি, এটা হচ্ছে আমি আমেরিকা থেকে নিয়ে এসেছিলাম। তো এটার ধার মনে হয় দিন দিন বেড়েই যাচ্ছে। মানে আসলে ওখানে আমার একটা শার্পেনার আছে, আমার ছুরির সেটটা আমি একদিন আপনাদেরকে দেখাবো। ওখানে একটা শার্পেনার আছে, ওটা দিয়ে শার্প করা যায় ছুরি। তো যতই আমি ভোতা হোক, একটু শার্প করলে আবার একেবারে পরের দিন নতুনের মতন হয়ে যায়। এটা হচ্ছে ফেভার ওয়ার, ফারবার ওয়ার। আমার একটা আর সবসময় বাদ পড়ে যায়। এগুলো ধুয়ে নিয়েছি আমি আগে, বেগুনগুলো একদম সরাসরি কেটে দিচ্ছি, আর পানিতে নিলাম না। আমরা কয়েকদিন আগে উত্তরবঙ্গ বেড়াতে গিয়েছিলাম, নভেম্বর মাসের আঠারো তারিখে। আমার আব্বার মৃত্যুবার্ষিকী ছিল, তো ওখানে প্রোগ্রাম করলাম। সব আত্মীয় স্বজন, আশেপাশের পাড়া প্রতিবেশী, কিছু দুস্থ মানুষ, এতিমখানা, সবাইকে ডেকে খাওয়ানো হলো। অবশ্য সেখানে আমি রান্না করিনি, আমার একটা রেসিপি আমার করার কথা ছিল মুড়ি ঘন্ট। তো এত কুয়াশা আর প্লেন আমাদের প্রায় তিন ঘন্টা লেটে গিয়েছে। সৈয়দপুর এয়ারপোর্ট হয়ে আমরা গিয়েছি, তারপরে তিস্তা ব্যারেজ, ওখান থেকে আমরা গাড়ি ভাড়া করে অর্থাৎ মাইক্রো ভাড়া করে গিয়েছিলাম। এত কুয়াশা ছিল যে আমার চার ঘন্টা আমার প্রায় আমাদের দেরি হয়েছে ফ্লাইট। তো আর কিছুই করার ছিল না। তখন আমাদের এক বাবুর্চি আছে, তার নাম মজিদ্দা, মজিদ্দাই সব রান্না করেছে। তো আমার যেটা করার কথা ছিল মুড়ি ঘন্টটা, সেটা আমি আর করতে পারিনি, সেটাও উনিই করেছেন। খাবার দাবার মোটামুটি মানের ছিল, গত বছরের খাওয়া অনেক বেশি ভালো ছিল। তো এবারের খাওয়াটা আমার কাছে মানে আমার কাছে একেবারে অপটিমাম বা খুব একেবারে হাইফাই গ্রেডের মনে হয় নাই। এজন্য মনে একটু কষ্টও লেগেছে যে আসলে মানুষকে খাওয়াবো। মজিদ্দা আবার মনে একটু কষ্ট পেয়েছে, ছোটবেলা থেকেই মজিদ্দা বিভিন্ন অকেশনে রান্না করে, তো আবার এখন তার উপর দিয়ে যদি আমরা বড় রাঁধুনিগিরি দেখাই, জিনিসটা তো আসলে ভালোও দেখায় না।
ঠিক আছে, বোর্ডে কাটা যায়, হাতেই কাটতেছি তাড়াতাড়ি করে, সব কিছু জোগাড় যন্ত্র করা যায় না রে বন্ধুরা। আমাদের একজন বন্ধুর মা একটু অসুস্থ, ওনার একটা ক্যান্সার ধরা পড়েছে, আমাকে মেসেজও দিয়েছে ইনবক্সে। তো আমি বলেছি যে রিপোর্টটা আসলে যেন আমাকে জানায়। আমাদের বন্ধুরা যারা আছেন সবাই ওনার মায়ের জন্য একটু দোয়া করবেন। কার দোয়া যে আসলে আল্লাহ রহমত করে এটা তো বলা যায় না। তো এখানে আমি কাটা শেষ, এখানে আমি দেব একটু হচ্ছে রসুন বাটা, এটা আন্দাজ করে, মানে এখানে আমি কতটুকু দিলাম, এক চামচের একটু কম। আর পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছি, এটা শিলপাটাতেও বা শিল নোড়াতেও করা যাবে, সেটা একটু পরিমাণ দিলাম। এরপরে আমি এখানে দিব হচ্ছে একটু ধনে গুঁড়া। তাই দেখা যাচ্ছে তোরে আদম, কোনো সারা শব্দ নাই, একটু কথাবার্তা কওয়া কিছু। একটু ধনে গুঁড়া কিন্তু এটার জন্য মাস্ট। তারপরে দেব হচ্ছে হলুদ। আমার হলুদের আর মরিচের আর একটা সেট আছে, কিন্তু ওখানে একটু কালারগুলো নষ্ট হয়ে গেছে, তো এটাই দিচ্ছি। এটা নতুন নিয়ে আসছি তো আর ঢালা হয়নি। কাঁচামরিচের ঝাল আছে, এখন ঝালটা একটু হালকাই দিব। এবং এখানে হচ্ছে এখন আমি দিচ্ছি দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, ধুয়ে বেছে রেখেছি একেবারে ভালো করে। আর এখানে দেবো হচ্ছে এই যে সেই বিখ্যাত চ্যাপা বা হিদল, এগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এটা হচ্ছে আমরা রেখেছি, এখন এটা এখানে দিয়ে দিলাম। আর এখানে ধনে পাতাটা আমি একটু পরে দেবো, জাস্ট শুধু এখানে কিন্তু কোনো তেল হবে না বন্ধুরা, আমি লবণটা দিব একটু পরে, একটু কমে যাবে যখন তখন, নাহলে লবণটা বেশিরভাগ সময় বেশি হওয়ার একটা চান্স থাকে। তো এই যে একটু পানি দিয়ে দিলাম, এখানে কিন্তু কোনো তেল হবে না, এটা তেল ছাড়া রান্না। তো এই যে আমি বসালাম, আমি লবণ আর ধনে পাতাটা একটু পরে দেব। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, পাঁচ থেকে সাত মিনিট পরে আবার ঘুরে আসছি। তো বন্ধুরা এখন দেখুন, এখানে আয়, কাছে এসে দেখা। এখন আমি এই যে পানিটা উঠেছে, এখন আমি লবণটা দেবো, কারণ কি না হলে লবণটা আমি প্রায় সময় দেখেছি একটু কড়া হয়ে যায়। তো আমি লবণটা দিয়ে দিলাম বন্ধুরা, আপনাদের স্বাদ মতো দিবেন। আর এখানে আমি ধনে পাতাটা এখন দিয়ে দিচ্ছি, একটু পরেই হয়ে যাবে এটা। অভিযান আরো ধনে পাতা লাগবে রে না, তো একটু জাস্ট শুধু নেড়ে দিই।
এখনই নাড়ার সময়, এটা তো পরে আর নাড়া যাবে না। বেগুনগুলো তাহলে দেখা যাবে যে ভেঙে ভেঙে গিয়েছে, আমাদের এলাকার ভাষায় আউলাই গেছে। ভেঙে যাওয়াকে আমাদের উত্তরবঙ্গে বলে আউলাই যাওয়া। দেখি আমি লবণটা একটু চেক করে, একেবারে মানে সুপার ফাইন। তো ঠিক আছে বন্ধুরা, পাঁচটা মিনিট পরে আবার আসি। তো বন্ধুরা দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আমার চ্যাপা বা হিদল দিয়ে বেগুন চিংড়ি দিয়ে এই সুন্দর স্বাস্থ্যকর রেসিপিটি। এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করিনি এবং দেখুন কালারটা আপনারা কাছ থেকে দেখা একটু একদম বড় করে, এত সুন্দর একটা কালার হয়েছে বন্ধুরা, যেন বলবো কি, দেখে যেন মনে হচ্ছে এখনই ভাত দিয়ে খেতে পড়ি, বস মানে খেতে বসে পড়ি। তো বন্ধুরা আমার চ্যানেলের এই রেসিপিগুলো আপনারা ফলো করবেন, বাসায় স্বাস্থ্যকর স্বাস্থ্যসম্মত খাবার যেটুকু সম্ভব তৈরি করে খাবেন এবং আমার পাশে থাকবেন আমার বন্ধু হয়ে আজীবন, শুধু রান্নার মাধ্যমে নয়, আমার কথাবার্তার মাধ্যমে আমাদের এই সম্পর্ক আরও প্রগাঢ় হোক, আমাদের বন্ধুত্বর সম্পর্কের, আমাদের বন্ধুত্বের যেই বন্ধন সেটা আরও শক্তিশালী হোক। বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।